নমস্কার, আমরা আবার চলে এসেছি তোমাদের কাছে একটা সুন্দর রান্নার রেসিপি নিয়ে। তো এক সপ্তাহ ধরে তো ওয়েদারটা ভালোই ছিল, আজকে হালকা রোদ্দুর উঠেছে, মোটামুটি টেম্পারেচার ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের ওখানে টেম্পারেচার কীরকম এখন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, সামনেই তো পয়লা বৈশাখ এসে গেছে। তো পয়লা বৈশাখ উপলক্ষে আমরা একটা বাড়িতে মিষ্টি বানাবো। তো পয়লা বৈশাখ মানেই নানা রকমের খাওয়া দাওয়া, আনন্দ, মজা, হুল্লোড়। তো খাওয়া মানেই মিষ্টি। তাই জন্য আজকে আমরা তোমাদের কাছে একটা পয়লা বৈশাখ উপলক্ষে মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না। রেসিপি বলে মিষ্টিটা, এই মিষ্টিটা দোকানে কিনতে পাওয়া যায় না সচরাচর, কেউ আর বানায়ও না হয়তো। কিন্তু আমরা আজকে বানাচ্ছি। সামনেই যেহেতু একদিন পর পয়লা বৈশাখ, মিষ্টি মুক্ত করতেই হবে, তাই জন্যে আমরা তোমাদেরকে বিউলির ডালের রসবড়া করে দেখাবো। তো বন্ধুরা, যারা যারা জানো এই বিউলির ডালের রসবড়া করতে, তারা ভিডিওটা অবশ্যই স্কিপ করতে পারো। আর যারা যারা জানো না, তারা অবশ্যই আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখো আর বাড়িতে বানাও। আজকেই আমরা এটা পাবলিশ করছি, তার কারণ একদিন পর পয়লা বৈশাখ। তোমরা আজকে এটা শিখে নিয়ে কালকে বাড়িতে বানাও আর বাড়ির লোকজনদের খাওয়াও। আর কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে তোমরা কমেন্ট করে জানাবে। তো আর তো কিছু বলার নেই, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আমাদের এই ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখো আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজে যারা আমাদের নিউ ফ্রেন্ড, তারা অবশ্যই পেজটা ফলো করো। তো বন্ধুরা, চলো আমরা রসবড়া কিভাবে বানাবো তোমাদের দেখাই।
দেখো বন্ধুরা, রসবড়া করার জন্যে আমি বিউলির ডাল 150 গ্রাম নিয়ে নিয়েছি। এটা 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। এটা হঠাৎ প্রোগ্রাম হয়েছে বলে আমরা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তোমাদের হাতে সময় থাকলে তোমরা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। এটাকে আমি এবারে মিক্সিতে দেব। এবার এটাকে শিলেও বাটা যায়, যাদের মিক্সার না থাকে তারা শিলেও বাটতে পারে। মিক্সিতে সবটা আমি নিয়ে নিয়েছি। এবার অল্প আমি জল দেব। অল্প জল দেওয়ার কারণ হচ্ছে এটা পাতলা না হয়ে যায়। জলটা আমরা এই পরিমাণে দিয়েছি যাতে না পাতলা হয়ে যায়, যেন ঘন থাকে। চলো আমি ঢাকাটা দিয়ে মিক্সিটা করে নিয়ে আসছি।
এটা মিক্সি করা হয়ে গেছে। দেখো এটা সুন্দর কিন্তু ঘন আছে, একদম বসা বসা, দেখতে পাচ্ছ? তোমরা যদি না জলের পরিমাণটা বুঝতে পারো, তাহলে অবশ্যই তোমরা অল্প অল্প করে জল দিয়ে দেখে নেবে, যখন মিক্সি চালাবে দেখে নেবে, দেখে নিয়ে করবে।
আমি হাফ চামচ মৌরি দিয়ে দিলাম, আমি এইটুকু নুন দিয়ে দিলাম।
এতে নুন দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি জিনিসে হালকা করে একটু নুন দিতে হবে, তবে স্বাদটা ভালো হবে। এইটাকে আমি এইভাবে 5 থেকে 7 মিনিট ফাটিয়ে নেব। এই যত ফাটাবে তত ভালো ফুলবে, এইভাবে ফাটাতে হবে এটাকে। এতে সোডা দিয়েও ফাটানো যায়, কিন্তু আমরা সেটা দেবো না, তোমরা পারলে তোমরা দিতে পারো। আমি এইভাবে ফাটিয়ে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো মা এটা 5 থেকে 7 মিনিট ধরে ভালো করে ফাটিয়ে নিয়েছে। তো ফাটানোটা ঠিকঠাক হয়েছে কিনা তোমাদেরকে তার একটা প্রমাণ দেখাই। তো আমি একটা এখানে বাটি নিয়ে নিচ্ছি আর এতে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তো এখানের যে পেস্টিংটা করা ছিল এখান থেকে আমি অল্প করে একটা একটুখানি তুলে নিলাম, নিয়ে এইটা জলের মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যে এইটা জলের মধ্যে ভেসে আছে। তো এটা ভেসে আছে কেন? এইটা ফাটাটা ঠিকঠাক হয়েছে বলে তাই জলের মধ্যে ভেসে আছে। যদি ফাটাটা ঠিকঠাক না হতো এটা জলের মধ্যে ডুবে যেত। তোমরা দেখো জলের মধ্যে ভাসছে, এই যে দেখো। তো চলো আমরা এবার শিরাটা তৈরি করে নিই। তো দেখো উনানটা জেলে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এতে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। 4 থেকে 5 কাপ আমি জল দিয়ে দিয়েছি। এতে আমি তেজপাতা দিয়ে দেবো দুটো। দুটো এলাচকে আমি ছাড়িয়ে রেখেছিলাম এবং একটু থেঁতো করে রেখেছিলাম, সেটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তো গরম জলে এরকম ফোড়নের মতো দিলে তো জলটার তো সুন্দর স্মেল বেরোয়, তোমরা সবাই জানো, সেই জন্যই আমি জলটা ফুটতে এগুলোকে আগে দিয়ে দিয়েছি। তো আমি এখানে 150 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটা আমি এই জলের মধ্যে দিয়ে দেব। তো এইটাকে আমি এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। দেখো চিনিটা পুরোপুরি গলে গেছে আর আমি এইভাবে নাড়তে থাকবো। তো দেখো বন্ধুরা আমরা এইরকম ঘন করেছি। এটা কিন্তু খুব বেশি যদি পাক হয়ে যায়, ঘন হয়ে যায়, তাহলেও কিন্তু যখন আমরা রসবড়াগুলো ডোবাবো ঠিকঠাক করে ডুববে না। তো দেখতে পাচ্ছ আমি এই রকম করেছি, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। তো এটাকে আমরা এবার নামিয়ে নেব। এটাকে আমরা একদম ঠান্ডা করে নেব। তো দেখো আমাদের শিরাটা কতটা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো মা এবার বড়াগুলোকে ভেজে নেবে।
কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেব। এটা আমরা সাদা তেলে ভাজবো, সর্ষে তেলে ভাজা যাবে না। সর্ষে তেলে ভাজতে গেলে ওটা গন্ধ ছাড়বে যে বড়াটা আমরা ভাজবো। আমি আবার টেস্ট করে দেখছি তেলটা কতটা গরম হয়েছে। তেলটা আর একটু গরম হবে। তেলটা এবার ভালো করে গরম হয়ে গেছে, আমি এবারে বড়াগুলো ছেড়ে দেবো এইভাবে। এই তো এইভাবে ছাড়তে হবে সব। আমি এগুলো খুব ছোটও করছি না, খুব বড়ও করছি না, মাঝামাঝি সাইজে করছি।
তেলে দিতেই কত ফুলেছে, কত সুন্দর ফুলে উঠেছে। এটা যত ফাটা হবে তত ফুলবে। আর জালটা একটু আস্তে দিতে হবে, যেহেতু আমার কাটে করছে একটু আস্তে আস্তে দিতে হবে জালটা। কত ফুলেছে দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা দু পিঠটা ভালো করে ভেজে নেবো উল্টে পাল্টে। দেখো এগুলো কত সুন্দর লাল হয়েছে। আমি এবারে এগুলোকে তুলে নেব। দেখো কত সুন্দর দেখতেও হয়েছে, কত সুন্দর লালও হয়েছে। এইভাবে মচমচে করে ভাজতে হবে। আবার এগুলো এরকম করে ছেড়ে দিচ্ছি সব এইভাবে। একদিন পরে তো পয়লা বৈশাখ, সেই উপলক্ষে আমরা এই মিষ্টিটা বানাচ্ছি। এবার তোমরা এটা বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই জানাবে আমাদেরকে। সবটা ভেজে নিয়ে আমি দেখাচ্ছি।
তো দেখো মা এগুলোকে ভেজে নিয়েছে আর কত সুন্দর ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ গাগুলো সুন্দর করে ভাজা হয়েছে। তো দেখো এখানে শিরাটা আমরা আগে থেকে করে রেখেছিলাম, তো এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর এইটাও ঠান্ডা হয়ে গেছে। তো এইগুলোকে আমি এবার একটা একটা করে এই রসের মধ্যে দিয়ে দেবো। তো এইটা যত ভিজবে তত ভালো রসের মধ্যে। আমরা এটাকে 1.5 ঘন্টা ভিজিয়ে নেব। দেখো আমি সব রসবড়াগুলোকে রসের মধ্যে চুবিয়ে দিয়েছি। তো এইটা আমি একটা গাম্ভীর্য বাটিতে রেখেছি, তার কারণ হচ্ছে গাম্ভীর্য বাটিতে রাখলে রসটা ওপরে থাকবে আর এইগুলো ভালোভাবে ডুবে থাকবে। আর চ্যাটকালো বাটিতে রাখলে কী হবে, এগুলো তো এমনি রসের মধ্যে ভেসে থাকছে যে কোনো জলের মধ্যে, তাহলে কী হবে নিচে পড়ে থাকবে রসটা আর এগুলোর মধ্যে ভালোভাবে ঢুকবে না। দেখো বন্ধুরা আমাদের বিউলির ডালের রসবড়া রেডি হয়ে গেছে। তো এটা দেখো খুব সুন্দর নরম হয়েছে। তোমরা বাড়িতে তাড়াতাড়ি বানাও আর এই নববর্ষে সবাইকে খাওয়াও, সবার মিষ্টি মুখ করো। তো তোমরা দেখলে তো বন্ধুরা আমরা খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বিউলির ডালের এই রসবড়াটা বানিয়ে ফেললাম। তোমরা বাড়িতে বানাও আর বাড়ির সকলকে খাও এই নববর্ষে। তো যদি ভিডিওটা আমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আমাদের এই ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখো আমার আর মায়ের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যারা আমাদের ফেসবুক পেজে এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করো। তো বন্ধুরা আমরা নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আর বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো। টাটা।